সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ডকুমেন্টারির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সাগরকন্যা কুয়াকাটার গঙ্গারচর থেকে। গঙ্গারচরের আপনারা গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছেন। গ্রামীণ পরিবেশ এতটাই সুন্দর যে বরিশালের গ্রামীণ পরিবেশগুলোতে যে ছন্দ পাওয়া যায়, যে গ্রামীণ সমাজ ব্যবস্থার একটা অবলোকন দেখা যায়, সেটি আমরা দেখতে পাচ্ছি কুয়াকাটার এই গঙ্গারচর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে খুবই কাছের একটি গ্রাম এবং পরিবেশ। আমরা এখন পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করছি সমুদ্রপৃষ্ঠ হতে বহমান খালগুলো, যে খালগুলো দেখতে অনেকটা সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্টের মতো এবং এখানে প্রচুর পরিমাণে কেওড়া গাছ আছে, তাছাড়া ঝাউবন রয়েছে এবং কিছুটা আমরা সমুদ্রের পাড়ে এরকম সুন্দরবনের যে দৃশ্য, সেই দৃশ্যপট এখানেও দেখতে পাবো। আর পাশাপাশি আমরা এখন আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে এখানে মাছ নিয়ে যে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে সেটির একটি আড়ত।
কি কি মাছ ধরলেন? কি মাছ এগুলো?
এখানে এটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর এবং তাদের সাথে কথা বলছি।
হ্যাঁ, আর পোমা মাছ, তাই তো? তা এগুলো কি বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ, এমনি কেজি ধরে কত কেজি? ও এমনি কেজিতে? ও আচ্ছা আচ্ছা, এমনিতে কাস্টমার নিতে পারবে না? কয় টাকা কেজি? না, পার কেজি কত? ধরেন 5 কেজি নেবে, কত করে কেজি? ও আচ্ছা।
কৃষিনির্ভর কুয়াকাটার গ্রামীণ পরিবেশ যে কোনো ভ্রমণ পিপাসুকে আকৃষ্ট করবে। গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে যাওয়ার সময় দেখা যাবে কৃষিপ্রধান দেশ বাংলাদেশের মানুষের জীবিকার একমাত্র সম্বল হলো কৃষি, তারই প্রতিচ্ছবি এই কুয়াকাটা। অর্থকরী ফসল, ফলাদি, শস্য বীজ এখানে রয়েছে, যেখানে শস্যদানা সূর্যমুখী চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। পাশাপাশি আলু, ভুট্টা, গম চাষের জমিও দেখা গেছে। দর্শক, গঙ্গারচর কুয়াকাটা বিকেলে দেখতে কেমন লাগে দেখুন।
ওই দিনটিতে বিকেলে একটু মেঘাচ্ছন্ন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে দুদু বালু, পাশে রয়েছে জাউ গাছের বন। বিকেলে শান্ত পরিবেশ, সমুদ্রের গর্জন কম শোনা যাচ্ছে। একটু পরেই সমুদ্রের জোয়ার আসবে। বিকেলে বালুর চরে হেঁটে বেড়ায় ভ্রমণ পিপাসুরা, আর একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। দর্শক, রাতের মূল আকর্ষণ যেন ফিশ ফ্রাই মার্কেট। এই ফিশ ফ্রাই মার্কেটে বিভিন্ন আকার, নানা জাতের মাছের পসরা সাজিয়ে বসে দোকানিরা। আপনারা দেখতে পাচ্ছেন তরতাজা কাঁকড়া। এই কাঁকড়াগুলো রাতের এই ফ্রাই মার্কেটে বিক্রি করা হয় এবং এগুলোকে ফ্রাই করা হয়, প্লাস এগুলো ভর্তা করে পরিবেশন করা হয়। সমুদ্র সৈকতে সন্ধ্যার পরে জমে ওঠে বাহারি মাছের এই দোকানগুলো। প্রতিটি দোকানে সাজানো থাকে হরেক রকমের মাছ। পসরা সাজানো মাছগুলো, এই মাছগুলো হলো টুনা, কোরাল, পোয়া, লইঠা, বগনি, মাইঠা, টাইরা, বোল, রূপসা, লাক্কা, রূপচাঁদা, ইলিশ সহ বিভিন্ন প্রজাতির মাছ। এছাড়াও বিভিন্ন প্রজাতির জেলিফিশ, শাপলা পাতা, অক্টোপাস, চিংড়ি, কাঁকড়া ও নাম না জানা বিভিন্ন সামুদ্রিক মাছ ও প্রাণী এখানে বিক্রি করা হয়ে থাকে। পছন্দের মাছ কেনার পর বিক্রেতারা পছন্দ মতো ফ্রাই অথবা বারবিকিউ করে দিয়ে থাকে। সঙ্গে দেওয়া হয় প্রয়োজনীয় সস, সালাদ, কোমল পানীয়, এমনকি গরম পরোটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাতে কুয়াকাটার সমুদ্র পৃষ্ঠে কিভাবে ঢেউগুলো আছড়ে পড়ছে। জোয়ারের সময় জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে আসে সমুদ্রের পানি এবং স্রোত।
প্রাকৃতিক বিপর্যয় দিন দিন এখানকার পরিবেশ হুমকির সম্মুখীন হচ্ছে। এই প্রাকৃতিক বিপর্যয় কতটা হুমকি বয়ে নিয়ে আসতে পারে তা আপনারা এই সমুদ্রের স্রোত এবং আছড়ে পড়া ঢেউয়ের তাণ্ডব দেখেই বুঝতে পারছেন। জোয়ার আসলে জিরো পয়েন্টের খুব কাছাকাছি পর্যন্ত পানির স্রোত চলে আসে। কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কুয়াকাটার সমুদ্র সৈকতটিকে রক্ষায় এগিয়ে আসুন এবং দেশের কল্যাণে কাজ করুন।